Good morning, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেকদিন সকালে ঢুলু ঢুলু চোখে ঘুম নিয়ে তোমাদের সাথে গুড মর্নিং করছি। তো বলো কেমন হচ্ছে সবার সকাল, মানে দিনগুলো কেমন কাটছে? কালকে কি রোদ ছিল, কি গরম ছিল, আবার যেদিন বৃষ্টি তো সারাদিন বৃষ্টি, কি একটা পরিস্থিতি না, ভালো লাগে না। আজ সকালটা খুব সুন্দর দেখো। ফোনে না অনেক কিছু দেখা যায় না জানো, দাঁড়াও তোমাদের দেখায়। দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, তাই না বলো? খুব সুন্দর লাগছে, সূর্য মামা উঠবে মনে হয় এখান থেকে। তো একদিন পাঠাই স্কুলে মেয়েকে, একদিন পাঠায় না, কিন্তু আজকে তো পাঠাতেই হবে, কারণ এক্সাম শুরু হয়েছে কালকে। আগামীকাল আবার ছুটি আছে, মানে পরীক্ষা নেই কাল, আগামীকাল পাঠাবো না, কারণ প্রত্যেক দিন মেয়েটা যেতে না সকালবেলা উঠে কষ্ট হয়ে যায় ওরও, আমাদেরও কষ্ট হয়ে যায়। তো চলো আমার ভাত প্রায় হয়ে গেছে, ভাত প্রায় হয়ে গেছে, ডাল আর ভাত বসিয়েছি। আজকে আবার ছেলে স্কুলে যাবে না বলছে, বলছে ওর অনেক কাজ আছে, মানে অঙ্ক যে স্যারের কাছে যায় সেই স্যারের অঙ্ক করতে বাকি আছে, তারপরে কিছু প্রজেক্টের খাতা করতে বাকি আছে। হ্যাঁ ঠিক আছে চলো। ভাত ডাল, আজকে মুসুর ডাল না, আজকে মুগের ডাল বসিয়েছি। ডালও সেদ্ধ হয়ে গেছে, ডালে জল দিতে হবে। চলো চুলে ক্লিপটা দিয়ে আসি। না ভালো চুল তো, চুল খালি পড়তেই থাকে পড়তেই থাকে। কি করছো তুমি? হুম হয়নি ব্রাশ করা? জলটা বন্ধ করো, জল নষ্ট করো কেন তো? ভাতটা নামিয়ে আসলাম বুঝেছো, এবার ডাল সম্বর দেবো। তার আগে মেয়ের ড্রেস বের করে নিই, আমি ব্রাশ করবো। ব্রাশ করে নিই আমি এখনো, জানো তো এত কিছু সকালবেলা ঘুমিয়ে থেকে উঠে পসিবল হয়ে ওঠে না। ব্রাশ করা, জামাকাপড় ছাড়া, ঘর ঝাড় দেওয়া, অনেক কিছু কাজ, ওই জন্য একটু কাজটা সামলে নিই, তারপরে ব্রাশটা করি। চারিদিকে জিনিসপত্র, বই খাতা, জামা কাপড়, মানে একটা রুমের ভিতরে না ভীষণ চাপ হয়ে যায়। এই যে আমার ড্রেস, আর আমার মেয়ের জামা কাপড় তো মানে লন্ডভন্ড হয়ে থাকে, লন্ডভন্ড। ও এখান থেকে যখন ইচ্ছে তখন একটা জামা বের করে, একটা লেগিংস বের করে পরে, তো সেই জন্য ওর জামাগুলো এরকম। আজকের কথা বলিনি কেন, একদিনে কি কিছু হয়? হ্যাঁ, ওয়েনেসডেতে হাউস ড্রেস। চলো ড্রেস পরে নাও, আমি একটু ব্রাশ করে আসি ততক্ষণ, তারপরে ভাত খাইয়ে দেবো। আর ছেলে ওই যে শুয়ে আছে, ছেলে আজকে স্কুল যাবে না। চলো পরে আসছে। তো মেয়ে গেল স্কুলে, ছেলে এখনো শুয়ে আছে, ওকে ডাকিনি, ডাকবো। আর তোমরা তো সবাই দেখছো যে বৃষ্টি ভিডিও দিচ্ছে, খুব সুন্দর সুন্দর ভিডিও, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, খুব ভালো লাগলো। এমনি ওর ভিডিও মানে কথা টথা বলার টোনগুলো খুব সুন্দর, সবাই দেখে খুব ভালো লাগবে তোমাদের। তো দেবাঙ্কিতা স্কুলে চলে গেল, আর আমি এখন একটু বসলাম। এরপরে স্বপনদা আসবে। স্বপনদা বলতে আমাদের যে গাড়ি চালায় যে দাদা, ওনার টিফিনটা তো রেডি করে দেবো। ভাত এখান থেকেই সকালবেলা যায়, ডাল ভাত করেছি আজকে, ডাল ভাত দিয়ে দেবো। যেদিন সেদ্ধ ভাত করি সেদ্ধ ভাত দিয়ে দিই, যেদিন সবজি তরকারি যা যা হয় সকালের খাবারটা এখান থেকেই যায়। তো দেবাং নীলাদ্রি তো যাবে না, নীলাদ্রিকে এই সাড়ে ছটা সাড়ে ছটার দিকে ডাকবো। আর ছটা চোদ্দোর ট্রেনটা দেবাঙ্কি তারা ধরতে পারেনি, কারণ একটু লেট হয়ে গেছিলো। এই তো, হ্যাঁ সাড়ে ছটার ট্রেন ধরতে হবে। সাড়ে ছটার ট্রেনটাই না ভীষণ ভিড় হয়ে যায়, এটাই সমস্যা। চলো একটু বসি, পরে আবার আসছি। চলো ছেলেকে খাইয়ে দিই ডিম ভাজা, আর এই যে হচ্ছে ডাল। আজ স্কুল গেলি না কেন বল?
পড়াশোনা করবো তাই।
কি পড়াশোনা?
অনেক লেখালেখি হোমওয়ার্ক আছে।
জোরে কথা বল, শোনা যাবে না কিছু। কি সুন্দর হাওয়া, হেভি সুন্দর হাওয়া চলছে।
কি অবস্থা, জল জল হয়ে রয়েছে পুরো একদম। আস্তে আস্তে দেখে হাঁটু। এ জল কি শেষ হচ্ছে না? এত রোদ হচ্ছে, বৃষ্টি নেই, কিছু নেই। আমি না পড়ি, সব জায়গায় জল আর জল। এখান থেকে গেলে সুবিধা হয়, রোদ গরমের মধ্যে ওভারব্রিজ পার হওয়ার থেকে এটা পার হওয়া ভালো। আগে কি ভয় লাগতো এখান থেকে যাওয়া আসা করতে, মনে হতো কোথায় যাবো।
For the kind attention of the passengers, train number three one nine two zero down Gede Sealdah local is arriving.
আসলে দেখ জল থই থই করছে, অবস্থা কি।
ध्यान दीजिए, गाड़ी संख्या तीन एक नौ दो शून्य डाउन गेदे शियालदा लोकल प्लेटफॉर्म क्रमांक दो पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক।
এই ট্রেনটায় উঠবো না, এই ট্রেনটায় মানে প্রচণ্ড ভিড় হয়। এর পরের ট্রেনটা আসবে কলকাতা মিমো, ওটায় উঠবো। ওটা ফাঁকাই থাকে আর সব জায়গায় তো দাঁড়ায় না, ওই জন্য বিরক্তও লাগে না। এই লোকাল ট্রেনগুলো সব জায়গায় দাঁড়ায় আর প্রচণ্ড ভিড় হয়। তো চলো, ওই দেখো আমার ট্রেনও চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, দেখো আমার নামার সময় চলে এসছে, নামবো। আর এই দিকে দেখো ওই মহিলাটাকে দেখছো, বয়স্ক মহিলা যেহেতু, তবুও এই ট্রেনে এরকমভাবে শুয়ে পড়া তো ঠিক না, তাও পুরো দরজার কাছে। দেখো কি অবস্থা। ট্রেনটা ভিড় ছিল না তাই, যদি ভিড় যখন থাকবে তখন কত সমস্যা, গায়েটায় লেগে যাবে। বোঝে না এনরা, এই দরজার কাছেই শুয়ে থাকে। এনাদের যতই বলো এনরা নিজেদের পরিবর্তন করে না। তো যাই হোক, নেমে গেলাম। আর ট্রেন ভালোই ফাঁকা, তবুও মানুষ ওঠার সময় এত ধাক্কাধাক্কি হয়, নামার সময়ও। তো চলো আমি এখন এক জায়গায় বসি। আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তার মধ্যে দিয়ে আসা যাওয়া করতে হবে, কিছু করার নেই। আর যেখানে যেখানে ছায়া বেশ, স্টেশনে না অনেক ফাঁকা থাকে তো, তাই হাওয়াটা ভালো চলে, কষ্ট হয় না অতটা। কিন্তু ভিড় ভাট্টা হলে ভীষণ গরম লাগে। আমাদের রানাঘাটে যেরকম প্রচণ্ড গরম। একটা চা একটা বিস্কুট নিয়ে নিলাম। এখনও স্কুলের ওখানে যাওয়ার বাকি আছে টাইম, তো চা বিস্কুট খাচ্ছি। না, আজকে সকালে রান্না যখন ডিম ভাজছিলাম তখন দেখো হাতটা কতটা কেটে গেছে, চামড়া উঠছে হাতের। কি করবি? এই মাথা সরা।
জানি না।
কি ভালো
অনেকদিন পরে দেখলাম যে কদবেল।
খাও, কদবেল টদবেল আমার খাইনি।
তুমি তো একটা অন্য ভিন গ্রহের মেয়ে।
হ্যাঁ,
মেয়ে মানুষরা কদবেল খায় না, টক খায় না।
তো তুমি এই যখন আনতে যাও আমাদের তখন কিনে রাখবা।
এমনি টেনশনে টেনশনে যাচ্ছে যে ফোন করছে না, কোন দিকে
ফোনের নেটওয়ার্ক তো উড়ে গেছে, ওই ট্রেন তো আর উড়ে যাবে না, বউ উড়ে যাবে না।
কোন দিক দিয়ে নামবে, এই পাশে নামবে না আবার ওই সামনের দিক নামবে,
না না, সামনের দিকে তুমি কি মাথা পাগল? আমি সামনের দিকে যাবো কেন? আমি ওই এই বগিতেই যাবো, পিছনের লেডিসই কারণ
তুমি তো মাঝে মাঝে আবার ওইদিকেও ওঠো।
না না, যখন আগে ওই বাড়ি থাকতাম তখন, এখন উঠি না। এই যে আজকে ওই যে কালকে রাত্রে মাছটা দেখলে ধুয়ে রাখলাম, সেই মাছটা দিয়ে দই দিয়ে পোস্ত দিয়ে রান্না হয়েছে।
বল হবে দই দিয়েছো?
হ্যাঁ, আর উচ্ছে ভাজা। চলো খেয়ে নি।
না না, আমার আমার বিরিয়ানি ছাড়া দই, বিরিয়ানিতে দই মা আর দই মাখা, ওই ছাড়া আর কিছু ভালো লাগে না দই দিয়ে খেতে।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, চলো খেয়ে নি। এখন যাচ্ছি মেয়ের টিউশনের ওখানে, একটু ম্যাডামের সাথে কথা আছে, তাই কোথাও বেরোনোর সময় হ্যাপছি দিলাম দেখলে। যাই হোক চলো, মেয়ের টিউশন আছে, টিউশনে দেবো, ম্যাডামের সাথে কথা বলবো, তারপরে আবার বাড়ি আসবো। রাত্রে আবার রান্না আছে এসে। চলো। না, এই যন্ত্রণার জন্যে।
হুম হুম
এই দেখো দেবাঙ্কি তার আসল রূপ দেখেছো? এই দেখো দেবাঙ্কি তার আসল রূপ।
মাঝে মাঝে
বাবার জন্য শুধু হয়েছে।
তার বাবা কি করেছে?
বাবা আমাদের এখানে শুয়ে পড়ছে। ঠিক আছে বাবা,
ও গাড়ির ভিতরে কি করে, এদের সাথে যায় কে?
আমি দাও, এটা এটা চলো।
আমি তো লম্বা হয়ে গেছি,
আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
আমি তো ছোট হয়ে গেলাম কিভাবে? तो भाई तूने क्या कर दिया मैंने क्या।
ও জি আ।
আজ ও আর দিওয়ানি দিওয়ানি গান।
তেরি দিবানি গান।
আশিক জনে।
এই এত ভালো গান গাচ্ছে কি আমাদের মধ্যে। আমাদের কথা হয়ে গেল ম্যাডামের সাথে। এবার আমাকে দেবাঙ্কিতাকে আজকে পড়াবে না, ওর মা ম্যাডাম অন্য এক জায়গায় এক হ্যাঁ অন্য এক জায়গায় টিউশন পড়াতে গেল, তো আজকে পড়াবে না বললো, কালকে পড়াবে। আর ছেলেকে আনতে গেল, ওর বাবা আমাদেরকে এক জায়গায় দাঁড় করিয়ে রেখে ছেলেকে আনতে গেল, তারপরে ছেলেকে টিউশনে দেবে, তারপরে আমরা বাড়ি চলে যাবো। আজকে প্রচন্ড গরম, রাত্রে বৃষ্টি হতে পারে, প্রচন্ড গরম আজকে। অন্যদিন সন্ধ্যার সময় একটু ঠান্ডা ঠান্ডা থাকে, কিন্তু আজকে সেই ঠান্ডা ভাবটা নেই, প্রচন্ড গরম।
কি হয়েছে কি হয়েছে? ট্রেনে চলে লুকিয়েছিল, বলেছে এসব করে পাঠাবেন না পড়াবেন দিয়ে ওরকম অ্যাবনর্মাল ছিল, আমি পড়াই না, ডাইরেক্ট স্ট্রেট বলে দিল।
হ্যাঁ, তারপরে স্যারের কাছে এসে যদি এসে যদি কোথাও। তো বাজার থেকে চলে আসলাম, সাড়ে আটটা বাজে। এই যে মেয়ে, আর আমি করে নিলাম একটু লিকার চা, আর ওদিকে সেদ্ধ ভাত বসিয়ে আসলাম।
সেদ্ধ ভাত।
তো রাত্রেবেলা হালকাই খেতে হয়, সবজি সেদ্ধ। তো যাই হোক চলো আমি ভাতটা হতে থাক। আমার মাথাটা প্রচণ্ড ধরেছে আজকে, বললাম না এত প্রচণ্ড গরম, আর বাজারে যা ভিড়, মানে অসহ্যজনক ভিড়। আমরা তো দেখলে লাস্ট চশমা, হ্যাঁ লেন্স কাটে গেছিলাম ছেলে চশমার জন্য। তো ছেলে চশমা যে অর্ডার দেওয়া ছিল যে পাওয়ারের, তার থেকে বেশি পাওয়ারের চশমা এসেছে। তো ওনারা বললো দুটো এক্স দুটো দেওয়া ছিল অর্ডার, দুটো এক্সচেঞ্জ করে দেবে। তো সেগুলো চয়েস টয়েস করছিল। তা এদিকে আবার টিউশনে দেরি হয়ে যাচ্ছে বলে আমি আর ছেলে হেঁটে টিউশনের ওখানে গেলাম। ওর বাবা আর দেবাঙ্কিতা লেন্স কাটে ছিল, ওনারা সব অর্ডার টর্ডার অর্ডার দিয়ে আবার টাকা পয়সা সব কিছু ঠিকঠাক করে তারপরে বাড়ি আসলাম। প্রচণ্ড কষ্ট হয়েছে, আর এত ভিড় আজকে, এত ভিড় আজকে। আজকে মঙ্গলবার, তো কালকে সোমবার ছিল, কিন্তু ওই জন্য আমার মাথাটা ভীষণ ধরেছে। তোর বাবার উপরে আসেনি, ছেলেকে সাড়ে নটায় ছুটি, একবারে নিয়ে তারপরে আসবে। আমি আর মেয়ে চলে আসলাম। তো আমার ঘর বিছানা সব একদম লন্ডভন্ড হয়ে রয়েছে, ওগুলো গোছাতে হবে। তা ভাবলাম ভাতটা বসিয়ে এক কাপ চা নিয়ে চাটা খেয়ে নিই, তারপরে সব কাজ করবো। ভীষণ মাথা যন্ত্রণা করছে, ভাল লাগছে না আমার একদম। এত গরম, আমার না এই গরমকাল একদম ভাল লাগে না। শীতকাল যে কবে আসবে, শীতকালে শুধু স্নান করতে যাওয়াটা ভয়, আবার বাথরুমের ভিতরে গিয়ে মানে জল গায়ে ঢাললে আবার ঠিক লাগে, কিন্তু ওই বাথরুমে সাহস করে যাওয়াটা একটা ব্যাপার। তাছাড়া আমার শীতকাল প্রচণ্ড ভাল লাগে, সোজো মানে সাজুগুজু করো, ঘোরো ফেরে, কোনো ঘাম নেই কিছু নেই। কিন্তু এই গরমে আমার চলে না। আর সবচেয়ে কষ্ট হয়েছে কি জানো তো, ওই লেন্স কাটের ভিতরে তো এসি, এসিতে ছিলাম পাঁচ দশ মিনিট মতো ওরকম এসিতে ছিলাম, গা ঠান্ডা হয়ে গেছে পুরো। এবার বেরিয়ে লাগছে আগুন পুরো একদম। কিন্তু তারপরে আবার হেঁটে হেঁটে অনেকটাই গেছি। এবার এমন একটা দূরত্ব না, টোটো ধরলেও মানে মানে ফালতু লাগে, আবার হেঁটে যেতেও খুব কষ্ট। তারপরে আবার জ্যাম রাস্তা, ওই রাস্তাটা তো প্রচণ্ড ব্যস্ত তোমার, ওই জন্য খুব কষ্ট হয়েছে। তো ভাবলাম একটু চা খাই, তারপরে বাদ বাকি সব কিছু দেখা যাবে।
Guideline.
এই বক বক কি করছে দেখো, ম্যাডাম হয়েছে দেবাঙ্কিতা, এখন ম্যাডাম ম্যাডাম খেলছে,
Monkey needs owl.
বই নিয়ে খেলছে, খেলুক, পরে আসছি। তো বন্ধুরা আজকে এই ফ্যানের আওয়াজে কি শোনা যাবে জানি না। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আর লাইক শেয়ার করে দিও। তো দেখো মশারির ভিতরে আমরা, মশারির ভিতরে এদিকে দেবাঙ্কিতা ঘুমিয়ে গেছে। দেখো ঘুমন্ত, ঘুমানোর পরে কি শান্ত বাচ্চা, কি শান্ত বাচ্চা, তাই না? চলো সবাইকে গুড নাইট।